নমস্কার বন্ধুরা, আমার অ্যামেজিং সোল CFK love tarot 111-এ সবাইকে স্বাগত। আজকে ধনতেরাস, সবাইকে ধনতেরাসের অনেক অনেক শুভেচ্ছা। সামনে দীপাবলি, তো দীপাবলিরও অনেক অনেক শুভেচ্ছা। ভাতৃদ্বিতীয়া, যারা আমার ছোট ছোট ভাইরা আছে, অনেকে ভিডিও দেখেন, তাদের অনেক ভালোবাসা, অনেক অনেক ভাইফোঁটার শুভেচ্ছা রইল আগে থেকেই। সবাই সুস্থভাবে ভালোভাবে উৎসবকে সেলিব্রেশন করুন, এটাই আমার সবার কাছে অনুরোধ রইল। তো আজকে যে রিডিংস করব সেটা হলো যে এই যে আজকে ধনতেরাস, দীপাবলি আসছে, তো তারপর আসছে ভাতৃদ্বিতীয়া। তো এই যে আমাদের মাদার আর্থ, এই যে ইউনিভার্স, এই আদিশক্তি আপনাদের এই 7 ডেজ কি ব্লেসিং দিতে চলেছে, আপনাদের জীবনে কি পরিবর্তন আনতে চলেছে, সেটা আজকে রিডিংস করব। যদিও আমি এখানে বেশি লাভ রিডিংস বানাই, তো আমাদের লাভের সাথে সাথে আমাদের লাইফের পরিবর্তনটাও দেখতে হবে, আমাদের লাইফে আশীর্বাদগুলোও দেখতে হবে, খারাপ দিকগুলোও দেখতে হবে। সমস্ত কিছুই বিচার করে মেনে নিতে যত শিখবেন ততই কিন্তু লাইফটা খুব ইজি হয়ে যাবে। তাই আশীর্বাদগুলো অবশ্যই দেখতে হয়, ব্লেসিংগুলো অবশ্যই দেখতে হয়, আর ইউনিভার্সের কাছ থেকে সমস্ত কিছু ক্লেম করে নিতে হয়। ইউনিভার্সের কাছে আপনি যতক্ষণ না কোনো কিছু না চাইবেন, ইউনিভার্স কিন্তু দেয় না, তো অবশ্যই চেয়ে নিতে হয়। যাদের হাতে এই ভিডিওটি ফার্স্ট টাইম পড়েছে তারা কি করবেন, একটা করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এনার্জি এক্সচেঞ্জের জন্য। এই এনার্জি এক্সচেঞ্জের মাধ্যমেই কিন্তু ইউনিভার্সের কাছে অনেক কিছু চাওয়া হয়ে যায়। আর পার্সোনাল রিডিংসের জন্য ডিসক্রিপশান বক্সের নম্বর বা স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করবেন। আর ট্যারোট কার্ডের রিডিংস পুরোটা মেলে না, 60 থেকে 70% ম্যাচ করে, যার সাথে যতটা মিলবে সে ততটা নেবেন, বাদ বাকি let go করে দেবেন। আর কি করবেন, এবার লম্বা শ্বাস নিন, ধীরে ধীরে শ্বাসটা ছাড়ুন, আপনার তিনবার নাম বলুন। আপনি যাকে বিলিভ করেন, ঈশ্বর, দেবদেবী, ইউনিভার্স, গড, তাকে একটু স্মরণ করে নিন। চলুন তাহলে রিডিংটা শুরু করা যাক। সবাই এই রিডিংস দেখতে পারেন গাইডেন্স হিসাবে। Thank you universe, thank you so much. আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার যারা এই মুহূর্তে ভিডিও দেখছে, thank you universe, thank you so much. যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছে, মাদার আর্থ, তাদের এনার্জি কি আছে? এই দুটো কার্ড এলো, সিক্স অফ কাপসের কার্ড। ওয়াও, আপনারা আবার ওর নিচে একটা কার্ড আছে দেখি। ওয়াও, দারুণ card, justice card, six of কাপসের card, আর এসছে কি নাইন অফ সোর্সের কার্ড এসছে। Thank you universe, thank you so much. আর কি আশীর্বাদ দিচ্ছে ইউনিভার্স? মাদার আর জয় কৃষ্ণ কালী মায়ের এটা আসবে। আচ্ছা, সিক্স অফ পেন্টিকেলসের কার্ড এসছে। বটম অফ the deck এসছে, দ্য হ্যারোফেন্টের কার্ড এসছে। এখানে বেসিক্যালি দেখতে পাচ্ছি সব রাশি আছে। ডেট অফ বার্থগুলো হলো 5, 6, 9, 11 date of birth আছে, 18 ডেট অফ বার্থ আছে। তো এই ডেট অফ বার্থগুলো পাচ্ছি। এছাড়াও একটা দারুণ সুখবর আসছে 7 ডেজের মধ্যে। আপনারা কেউ কেউ সোলমেট কানেকশান আপনাদের লাইফে আসতে চলেছে, নতুন প্রেম আসতে চলেছে। অনেক দিন ধরে হয়তো নতুন একটা মানুষের আপনারা অপেক্ষা করছিলেন, তাদের লাইফে নতুন একটা খুব স্ট্রং কানেকশান আসতে চলেছে 7 ডেজের মধ্যে। যেই এমন স্ট্রং কানেকশানটা আসতে চলেছে যেটা কোনো দিন আপনাদের ছেড়ে যাবে না, লং লাস্টিং হবে আর কি, লং লাস্টিং রিলেশনশিপ আপনারা সোলমেট ডিজার্ভ করছেন। এছাড়াও আর একটা আমি এখানে কার্ডের ভাইবসে পাচ্ছি, দারুণ খবর কিন্তু, যারা বিয়ের প্ল্যান করছিলেন, হয়তো দেখাশোনা স্টার্ট করেছিলেন ফ্যামিলি টু ফ্যামিলি, বা এটাও হতে পারে যারা রিলেশনশিপে ছিলেন অলরেডি ছোটোবেলা থেকে বা অনেক দিনের সম্পর্ক, 6 ইয়ার 5 ইয়ার্স এরকম হতে পারে, তো 1 ইয়ারও হতে পারে, তো ম্যাক্সিমাম 5 ইয়ার্স রিলেশনশিপ। তো ফ্যামিলি টু ফ্যামিলি মেনে নিচ্ছিল না, একটা ম্যারেজ কমিটমেন্টের জায়গায় আপনারা আসতে পারছিলেন না। তো এক্স্যাক্টলি এই 7 ডেজের মধ্যে ফ্যামিলি টু ফ্যামিলি আপনাদের সম্পর্কটা একটা হাই লেভেলের কমিটমেন্ট পেতে চলেছে, একটা পরিণতি আপনারা কিন্তু পেতে চলেছেন এখানে দেখতে পাচ্ছি। ওকে, তাহলে কি বললাম যে আপনাদের লাইফে 7 ডেজের মধ্যে অনেক সাফারিংয়ের পর, অনেক ব্লকেজ কাটিয়ে ওঠার পর, রিলিজ করে দেবার পর আপনাদের লাইফে কিন্তু একটা সোলমেট স্ট্রং কানেকশান আসতে চলেছে। এটা একটা খবর। আর কি আসতে চলেছে আপনাদের লাইফে? এছাড়াও আমি যেটা দেখতে পাচ্ছি, আগামী 7 ডেজের মধ্যে আপনারা খুব জাজমেন্টাল হয়ে উঠবেন। যে কোনো জিনিস আপনারা প্রচণ্ড পরিমাণে জাজমেন্ট করবেন, তারপর কিন্তু আপনারা কি করবেন, অ্যাকশান নেবেন। কারণ আপনি লাইফটাকে প্রচুর সেলিব্রেশন করতে চান, আপনি হ্যাপিনেস চান, ক্লিয়ারিটি চান, Love, passion, emotional attachment, clear thinking, change, intuition, একটা গডের কাছ থেকে যে গিফট পাওয়া, সমস্ত কিছু চান। সেই জন্য আপনি কোনো ভুল ডিসিশান নেবেন না এই 7 ডেজ। যে কোনো ডিসিশান নেবার ক্ষেত্রে আপনারা প্রচুর জাজমেন্টাল হয়ে উঠবেন, কারণ অনেক আপনি সাফার করেছেন। ইন ফিউচার আমি দেখতে পাচ্ছি প্রচুর ডার্ক নাইটের মধ্যে দিয়ে গেছেন, প্রচণ্ড অনেকের কাছ থেকে অবহেলা পেয়েছেন। এছাড়া একটা ভাইবস পাচ্ছি, অনেকে না এমন একটা রিলেশনশিপে ছিলেন যে আপনাকে পাত্তা দেননি, কিন্তু আপনি তাকে চাই, এইরকম ব্যাপার। তার জন্য আপনি সমস্ত কিছু করতে পারেন, রাতের পর রাত জেগেছেন, একটা ট্রমা, একটা ডিপ্রেশান, মাথার মধ্যে সে একই ব্যাপার কুড়ে কুড়ে খেত, এইরকম একটা ব্যাপার আপনার মধ্যে ছিল। খুব দুঃখ, কষ্ট, একটা ভয়, চাপা যন্ত্রণা নিয়ে সবসময় আপনি থাকতেন। কোথাও এই অনেক দুঃখ, কষ্ট, চাপা যন্ত্রণাগুলো, অ্যাংজাইটিগুলো কোথাও আপনি রিলিজ করতে চলেছেন এই 7 ডেজের মধ্যে। কারণ অনেকে যারা আছেন, সম্পর্কগুলো ব্যালেন্স হতে শুরু করবে। যে কোনো সম্পর্ক, বন্ধু বান্ধব থাকলে তারা আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইবে, এখানে দেখতে পাচ্ছি। তো এই একটা আপনাদের 7 ডেজের মধ্যে একটা বড় পরিবর্তন দেখতে পাচ্ছি। আপনার ট্রমা, ডিপ্রেশন, অ্যাংজাইটি সমস্ত কিছু থেকে আপনারা বেরিয়ে আসতে চলেছেন। ফ্যামিলির সাথে বেশি থাকতে পছন্দ করবেন, ওকে? কারণ আপনি অনেক দিন পর নিজের ভিতর থেকে একটা নতুন কিছু চাইছেন, একটা ফরগিভনেস এনার্জি, মানে যা কিছু হয়েছে সব রিলিজ করে দিতে চাইছেন, সবাইকে ক্ষমার চোখে দেখছেন এবং নতুন করে ইউনিভার্সের কাছে, মাদার আর্থের কাছে কিছু চাইছেন, আর মাদার আর্থ আপনাকে সেটা দিতে চলেছে। আর সে কারণেই আপনার লাইফটা একটু চেঞ্জ হতে হচ্ছে। আপনার লাইফে নতুন করে কোনো সোলমেট কানেকশান আসতে চলেছে, যেটা ছোটোবেলার কোনো ফ্রেন্ড সার্কেল থেকে আপনার লাইফে আসতে চলেছে, বা আপনি কোথাও ট্রাভেল করছেন, বা আপনার যেই জিনিসটার প্রতি প্রচণ্ড প্যাশনেট ছিলেন, ইমোশনাল অ্যাটাচমেন্ট ছিল, সেই জিনিসটা আপনার লাইফে কিন্তু ফিরে আসতে চলেছে। আপনি অনেক ট্রমা, অনেক অ্যাংজাইটির মধ্যে ছিলেন, সেই সব অ্যাংজাইটি ট্রমার মধ্যে থেকে বেরিয়ে এসে কোথাও যে কোনো সিচুয়েশন, যে কোনো পরিস্থিতিটাকে না একটু আপনি ব্যালেন্স করে নিতে সক্ষম হচ্ছে। কারণ আপনার অলরেডি অনেক দিন ধরে আপনি ডার্ক নাইটের মধ্যে ছিলেন, অনেক কিছু দেখেছেন, অনেক কিছু শিখেছেন, অনেক জ্ঞান আপনার মধ্যে এসেছে, অনেক অ্যাকশান নিয়েছেন আপনি। আপনি এমন সিচুয়েশনে ছিলেন যে সবসময় ভাবতেন আপনার যেমন রিলেশনশিপগুলো ঠিক করতে হবে, সেরকম ফিনান্সিয়ালভাবেও আপনাকে স্টেবল হতে হবে। আপনি হয়তো একটু মাদার এনার্জিটাও আপনার মধ্যে আছে, ফিমানিং এনার্জিটাও আছে দেখতে পাচ্ছি। কেন বলুন তো, আপনি সহজেই সবাইকে সব কিছু দিয়ে দেন, আবার সব কিছু রিসিভও করে ফেলেন। এটাই আপনার সব থেকে প্রবলেম। আপনাকে সব কিছু দেওয়ার আগে, সব কিছু রিসিভ করার আগে না একটু জাজমেন্ট মেন্টালিটিটা আসতে হবে। এটাই ইউনিভার্সের আপনার আশীর্বাদ, আপনাকে কোথাও জাজমেন্ট মেন্টালিটি তৈরি করাচ্ছে দেখতে পাচ্ছি। আপনার লাইফে প্রসপারিটি গিফট করতে চলেছে, আপনার লাইফটাকে আরও সমৃদ্ধশালী করাতে চলেছে। তো 7 ডেজের মধ্যে কি এনার্জি দেখতে পাচ্ছি? আপনি কোথাও জাজমেন্ট মেন্টালিটি হয়ে উঠতে ইউনিভার্স আপনাকে একটু আশীর্বাদ দিতে চলেছে। আপনি একটা নতুন নিউ পারপাসে কোনো কিছু স্টার্ট করতে চলেছেন, যেটা অনেক ভাবনা চিন্তা করেছেন, যেটা নিয়ে অনেক ডিপ্রেশনে চলে গিয়েছিলেন, অ্যাংজাইটি, ট্রমা, একটু ভয়ও কাজ করতো। সেই ব্যাপার থেকে বেরিয়ে এসে সমস্ত কিছু ব্যাপারগুলো আপনি কোথাও ব্যালেন্স করতে শিখেছেন। একটু নিজেকেও কোথাও আপনি পরিবর্তন করেছেন দেখতে পাচ্ছি, বা নিজেকে পরিবর্তন না করতে না পারলে ইউনিভার্স এটাই আপনাকে বলছে, আপনি কোথাও নিজেকে পরিবর্তন করুন, নিজের মধ্যে একটা জিনিয়াস, একটা গর্জেস, একটা বিউটি ব্যাপার নিয়ে আসুন, এটা কোথাও ইউনিভার্স বলছে। এছাড়াও কোনো কোনো পার্সন না গিফট পেতে চলেছেন, এখানে দেখতে পাচ্ছি। সোলমেট কানেকশন আপনার লাইফে আসতে চলেছে। কারোর যদি রিলেশনশিপে খুব প্রবলেম হয়ে থাকে, ফ্যামিলি টু ফ্যামিলি, তো সোশ্যাল ম্যারেজ হওয়ার জন্য, একটা গুড কমিটমেন্ট পাওয়ার জন্য কিন্তু ভালো সময় এই 7 দিন 7 ডেজের মধ্যে। 7 ডেজের মধ্যে আপনার লাইফ থেকে ভয়, ট্রমা, ডিজায়ার রিলিজ হয়ে যাচ্ছে, নিজেকে কোথাও ব্যালেন্স করতে চলেছেন, নতুন কোনো অপরচুনিটি আসতে চলেছে আপনার লাইফে। সেটা খুব একটা রোম্যান্টিক হতে পারে অপরচুনিটিটা, রোম্যান্টিক পার্সন হতে পারে, সোলমেট কানেকশন হতে পারে। আপনি কোথাও জাজমেন্টাল মাইন্ডের হয়ে উঠেছেন এবং নিজেকে অনেক পরিবর্তন করতে চলেছেন। ইউনিভার্সের এটাই ব্লেসিং, নিজেকে সমৃদ্ধশালী করতে চলেছেন, নিজেকে একটা যে লো ভাইব্রেশনে ভাবতেন সেই লো ভাইব্রেশন থেকে একটা হায়ার ভাইব্রেশনে আপনি কিন্তু যেতে চলেছেন, যাতে আপনাকে সবাই রেসপেক্ট করে, সম্মান করে। এটা দেখতে পাচ্ছি 7 ডেজের মধ্যে।
আপনাদের আর কি ইউনিভার্স আদিশক্তি কি গাইডেন্স দিচ্ছে, আর কি গাইডেন্স দিচ্ছে, আর কি গাইডেন্স দিচ্ছে। অবশ্যই যদি কিছু আপনারা রেজাল্ট পেয়ে থাকেন, পজিটিভ এনার্জি পেয়ে থাকেন, আমাকে কমেন্ট বক্সে জানাবেন। কারা যদি ব্লক সিচুয়েশানে থাকে তো পার্টনার হয়তো কন্ট্যাক্ট করতে পারে, এখানে দেখতে পাচ্ছি কমিটমেন্ট দেওয়ার জন্য গিফট, একটা পার্টনারের কাছে কোনো কেউ কেউ গিফট পেতে চলেছেন। আর কি মেসেজ দিচ্ছে? ওয়াও, নাইন অফ কাপসের কার্ড, সিক্স অফ পেন্টিকেলস, আর এসে ফোর অফ ওয়ান্ডস। আপনাদের কেরিয়ারটাও না, যারা ভাবছেন একটা নতুন কেরিয়ার স্টার্ট করবে বলে ভাবছেন, তো আপনাদের জন্য ভালো সময়, আপনারা নতুনভাবে কেরিয়ারটা কিন্তু স্টার্ট করতে পারেন। আপনারা হয়তো যে কোনো ব্যাপারে, কেরিয়ারে হতে পারে, রিলেশনশিপে হতে পারে, অনেক নিজেকে প্রিপেয়ার করেছেন, প্রসেসের মধ্যে দিয়ে নিজেকে নিয়ে গেছেন, লাইফে অপরচুনিটি পাওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন, এক জায়গায় দাঁড়িয়ে বহুবার ভেবেছেন যে এই যে উথাল সমুদ্র, এই যে এত জার্নি যে বাকি আছে, এটা কি আমি কমপ্লিট করতে পারবো? এই ভাবনা চিন্তাটা আপনার মধ্যে ছিল। কোথাও নিজেকে অনেক অনেকভাবে তৈরি করেছেন, যার কারণেই আপনি রিলেশনশিপে বা কেরিয়ারে একটা কমিটমেন্টে আপনি কিন্তু আসতে চলেছেন। টোটাল ব্যাপারটাকে ব্যালেন্সিংয়ে আনতে পেরেছেন। আপনার লাইফে একটা পরিবর্তন কিন্তু ডেফিনেটলি আসতে চলেছে। আপনি যেটা অনেক দিন ধরে চাইছিলেন, আবার আপনার উইশটা পূর্ণ হোক, উইশটা পূর্ণ হোক। একটা ইমোশনালভাবে পার্টনারের কাছ থেকে অনেকে স্টেবিলিটিও চাইছিলেন, লাক্সারি লাইফ চাইছিলেন, স্যাটিসফ্যাকশান চাইছিলেন। তো এখানে দেখতে পাচ্ছি কেরিয়ার লাইফেও আপনারা একটা সেলিব্রেশন করতে চলেছেন, নতুন জবের অফার পেতে চলেছেন। যারা চাকরির পরীক্ষা দিয়েছেন তারা কিন্তু একটা অনেক, তারা কিন্তু একটা কিন্তু জবের, তারা কিন্তু একটা পাস করার এনার্জি পাচ্ছে এখানে। আর যেটা এনার্জি পাচ্ছি এখানে, রিলেশনশিপে যারা অনেক দিন ধরে অনেক সাফারিং করেছেন, তো সম্পর্কটা কিন্তু এবার গিভ অ্যান্ড টেক পলিসিতে আসতে চলেছে, ব্যালেন্সিং এনার্জিতে আসতে চলেছে, ফ্রেন্ডশিপ জোনে আসতে চলেছে এবং একটা লং টার্ম কমিটমেন্ট কিন্তু আপনারা পেতে চলেছেন দেখতে পাচ্ছি। ম্যারেজ কমিটমেন্ট, হ্যাপিনেস, একটা reunion দেখতে পাচ্ছি। আপনি অনেক দিন ধরে যে উইশটা করে রেখেছিলেন সেটাও কিন্তু পূর্ণ হতে চলেছে, এখানে দেখতে পারছি। যে ভয় কাজ করছিল আদৌ কি এত জার্নি কমপ্লিট করতে পারবেন কি না, তো টোটাল জার্নিটা আপনি কিন্তু কমপ্লিট করতে চলেছেন। তো রিডিংসটা এইটুকু। ইউনিভার্স, কৃষ্ণকালী মা বলতে পারেন, মাদার রাতে এটাই একটা গুড নিউজ বা আপনার মধ্যে যে পরিবর্তন, আপনার যে আশীর্বাদ, এটাই কিন্তু দিচ্ছে। আপনারা 666 লিখে কিন্তু একটা ক্লেম করে নিতে পারেন ইউনিভার্সের উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা।